জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার ফরমাল চার্জ আগামীকাল ট্রাইব্যুনালে দাখিল করবে প্রসিকিউশন, জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. তিনি বলেন, বিচার প্রক্রিয়া এগিয়ে নেয়ার বিষয়ে তারা দৃঢ় প্রতিজ্ঞ। জাতীয় প্রেসক্লাবে আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে এক আলোচনা সভায় তাজুল ইসলাম এসব কথা জানান।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন দমাতে মাঠে নামানো হয় আইন শৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের নেতাকর্মীদের। নির্বিচারে গুলি করা হয় আন্দোলনকারীদের ওপর। সে হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ১২ মে প্রসিকিউশনে তদন্ত প্রতিবেদন দাখিল করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। একই মামলায় আরও দুই আসামি হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নের অভিযোগ তাদের বিরুদ্ধে। এবার শেখ হাসিনা সহ তিন জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের দিন তারিখ জানালেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর Tajul Islam.
সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
বেসরকারি মানবাধিকার সংগঠন অধিকার আয়োজিত এক আলোচনা সভায় একথা জানান তিনি।
বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ এবং আয়নাঘরের জন্ম যে সংস্কৃতি যার কারণে হয়েছিল, যে একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য এত কিছুর আয়োজন করা হয়েছিল, কালচারে পরিণত করা হয়েছিল, সিস্টেম ডেভেলপ করা হয়েছিল, সেই অপরাধের যিনি নিউক্লিয়াস তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ইনশাআল্লাহ আগামীকালকে আমরা দাখিল করতে যাচ্ছি।
শেখ হাসিনাকে গুম ও আয়নাঘরের নিউক্লিয়াস বলে উল্লেখ করেন তাজুল ইসলাম। বলেন, ডিসেম্বরের মধ্যে বিচারের উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাবে।
বিচার হবে, অপরাধীর শাস্তি নিশ্চিত করা হবে, কিন্তু কোনো রকমের আইনের ব্যত্যয় যাতে না হয়, কোনো ধরনের অবিচার এবং অন্যায়ের প্রশ্ন যাতে না তোলা যায়, দুনিয়াব্যাপী কোথাও যেন এই সমালোচনা করা না যায় যে তারা বা awami league বা অতীতের সরকার যেভাবে মানুষকে বিচারের নামে তামাশা করে শাস্তি দিয়েছে, হত্যা করেছে বিচারিকভাবে, তাদের মতো বিচার এই সরকার করেনি বা এই বিপ্লবোত্তর পরিবেশে সেই বিচারটা হয়নি, সেটাও আমাদের নিশ্চিত করতে হচ্ছে।
চিফ প্রসিকিউটর জানান, বিচারে খুবই সাবধানতা অবলম্বন করা হচ্ছে, আর কখনো দেশে গুমের কুসংস্কৃতি ফিরবে না বলেও মন্তব্য করেন তিনি।
সুতরাং যে মুক্তির আলো আমরা দেখেছি, এই আলো জ্বালিয়ে রাখতে হবে।
Tajnur Islam, Jamuna news, Dhaka.